হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপে যে মালটানা লেন্ডি গ্রাফগুলো আছে, এই লেন্ডি গ্রাফে ডিউটি করলে কত ডলার বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে মালদ্বীপ এই ল্যান্ডিগ্রাফে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি কেউ যদি সরাসরি কোম্পানির ভিসায় আসে বা কোম্পানির নামে আসে মালিকানাভাবে, তাহলে আপনাদের হেল্পারিতে যদি আসেন আপনাদের বেতন হবে সাড়ে তিনশো ডলার। আর একটা কথা বলে নিচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু কোনো ওভারটাইম নাই। আপনাদের যে ফিস যে বেতনটা, বেসিক বেতনটা, সেই বেতনটাই পাবেন। আর এইখানে ল্যান্ডিগ্রাফের ডিউটির কোনো নির্দিষ্ট টাইম নাই। দেখা যাচ্ছে যে দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা এরকম ডিউটি করা লাগতে পারে। কিন্তু এখানে একটা সুবিধা আপনারা পাবেন, সব সময় কাজ থাকে না বন্ধুরা। যে দেখা গেল যে আজকে এক জায়গার থেকে মাল লোড দিছেন, আর এক জায়গায় নিয়ে মালটা আনলোড করছেন, দুই দিন তিন দিন এক সপ্তাহ কাজ নাই, তখন আপনারা বসে থাকলেন, শুয়ে থাকলেন, কোনো সমস্যা নাই। এটাই এটাই সুবিধা আর কি। আর থাকা খাওয়ার সম্পূর্ণ কোম্পানির কোম্পানির দুই বছর পর পর ছুটি পাবেন এবং আপ ডাউন টিকিট দেবে এই কোম্পানি। তো আশা করি বন্ধুরা বুঝতেই পারলেন এই ল্যান্ডিগ্রাফে ডিউটি করলে আপনাদের কত ডলার বেতন হবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে। আর বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে ইয়া জানতে চাচ্ছেন যে ভাই আসলেই বর্তমানে মালদ্বীপের কোন কোন ভিসাগুলো চালু আছে। বর্তমানে মালদ্বীপে প্রায় সমস্ত ভিসাই চালু আছে, আপনারা চাইলে বর্তমানে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তবে রিসোর্টের যে ভিসাগুলো আছে, এই ভিসাগুলো আপাতত বন্ধ রয়েছে, রিসোর্টের নামে কোনো ভিসা উঠতেছে না বর্তমানে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।